শীতের হলুদ দুপুর, আজ 24শে ডিসেম্বর শুক্রবার। ক্যাফে পল্লী থেকে বলছি আমি আলী হোসেন চৌধুরী। আসলে হয়তো অনেকে অবাক হচ্ছেন এই খাবার আয়োজন দেখে। আমাদের এই ক্যাফে পল্লী উদ্বোধন হবে 29শে ডিসেম্বর রোজ বুধবার, কিন্তু আমাদের পাশের হাইলজোর স্কুলের 93 বেসের অনুরোধে, 1993 এসএসসি বেসের অনুরোধে আমরা তার আগে তাদের সম্মানে একটি পার্টির ব্যবস্থা করেছি। আজ শুক্রবার 24শে ডিসেম্বর সেই পার্টি এখন চলছে। ক্যাফে পল্লীতে এই 93 বেসের হাইলজোরের স্কুলের সেই সময়ে যারা ছিলেন 93-তে, তারা প্রায় সকলেই এখানে আছেন। এখানে বিভিন্ন পেশার লোকজন আছেন। 93 থেকে 2021 অনেক সময় পেরিয়ে এসেছে। আমাদের শীতলক্ষ্যা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। আজকে তারা সবাই একত্রিত হয়েছে অনেক দিন পর। কাজী এই যে মিট টুগেদার এবং যারা একত্রে লেখাপড়া করেন, বিশেষ করে বেসমেট ক্লাসমেট, এটা পৃথিবীর সব জায়গায় সব সময়ে একই রকম থাকে। সমাজের যে যে পর্যায়ে থাকুক না কেন, তারা তাদের এই সম্পর্কটা ধরে রাখে। যারা দূরে আছেন, যারা কাছের আছেন, সকলকে আমরা এই ক্যাফে পল্লীর পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি মিট টুগেদার করতে চান আপনাদের বন্ধুদের সাথে, welcome. এই ক্যাফে পল্লী আপনাদের অপেক্ষায় আছে। আপনারা যে যেখানেই থাকুন, সুন্দরের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন, সত্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আমি আলী হোসেন চৌধুরী, ক্যাফে পল্লী, মৈশন, কাপাসিয়া, গাজীপুর। শীতের হলুদ দুপুর, আজ 24শে ডিসেম্বর শুক্রবার। ক্যাফে পল্লী থেকে বলছি আমি আলী হোসেন চৌধুরী। আসলে হয়তো অনেকে অবাক হচ্ছেন এই খাবার আয়োজন দেখে। আমাদের এই ক্যাফে পল্লী উদ্বোধন হবে 29শে ডিসেম্বর রোজ বুধবার, কিন্তু আমাদের পাশের হাইলজোর স্কুলের 93 বেসের অনুরোধে, 1993 এসএসসি বেসের অনুরোধে আমরা তার আগে তাদের সম্মানে একটি পার্টির ব্যবস্থা করেছি। আজ শুক্রবার 24শে ডিসেম্বর সেই পার্টি এখন চলছে। ক্যাফে পল্লীতে এই 93 বেসের হাইজোরের স্কুলের সেই সময়ে যারা ছিলেন 93-তে, তারা প্রায় সকলেই এখানে আছেন। এখানে বিভিন্ন পেশার লোকজন আছেন। 93 থেকে 2021 অনেক সময় পেরিয়ে এসেছে। আমাদের শীতলক্ষ্যা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। আজকে তারা সবাই একত্রিত হয়েছে অনেক দিন পর। কাজী এই যে মিট টুগেদার এবং যারা একত্রে লেখাপড়া করেন, বিশেষ করে বেসমেট ক্লাসমেট, এটা পৃথিবীর সব জায়গায় সব সময়ে একই রকম থাকে। সমাজের যে যে পর্যায়ে থাকুক না কেন, তারা তাদের এই সম্পর্কটা ধরে রাখে। যারা দূরে আছেন, যারা কাছের আছেন, সকলকে আমরা এই ক্যাফে পল্লীর পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি মিট টুগেদার করতে চান আপনাদের বন্ধুদের সাথে, welcome. এই ক্যাফে পল্লী আপনাদের অপেক্ষায় আছে। আপনারা যে যেখানেই থাকুন, সুন্দরের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন, সত্যের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আমি আলী হোসেন চৌধুরী, ক্যাফে পল্লী, মৈশন, কাপাসিয়া, গাজীপুর।